রাজশাহীতে তেইশ দফা দাবিতে স্বার্থ সংরক্ষণ কমিটির স্মারকলিপি প্রদান। রাজশাহী সিটি কর্পোরেশনের বিভিন্ন সমস্যা সমাধান ও নাগরিক সুবিধা নিশ্চিতের দাবিতে তেইশ দফা স্মারকলিপি প্রদান করেছে রাজশাহী স্বার্থ সংরক্ষণ কমিটি। বৃহস্পতিবার সকালে সংগঠনের নেতৃবৃন্দ সিটি কর্পোরেশনের প্রধান নির্বাহী কর্মকর্তার কাছে এই স্মারকলিপি জমা দেন। দাবিগুলোর মধ্যে রয়েছে হোল্ডিং, ট্রেড লাইসেন্স ও পানির ট্যাক্স কমানো, মাদক ও কিশোর গ্যাং দমন, মশক নিধন, জলাবদ্ধতা নিরসন এবং প্রতিটি ওয়ার্ড কাউন্সিলর কার্যালয়কে সচল করা। সংগঠনের নেতারা অভিযোগ করেন, রাজশাহী সিটি কর্পোরেশনের অচলাবস্থা তৈরি হওয়ায় নগরবাসী ন্যূনতম নাগরিক সুবিধা থেকেও বঞ্চিত হচ্ছে, বরং তাদের উপর করের বাড়তি চাপ সৃষ্টি করা হচ্ছে। তারা আরও জানান, একাধিকবার।
আমরা নাগরিক সেবা সুনিশ্চিত করার লক্ষ্যে আটত্রিশ দফা কর্মসূচি দিয়েছি। আটত্রিশ দফা বাস্তবায়ন না হওয়া পর্যন্ত আমরা পর্যায়ক্রমে সিটি কর্পোরেশন থেকে শুরু করে বিভিন্ন দপ্তরগুলোতে আমরা একের পর এক স্মারকলিপি দিব এবং যদি এই আটত্রিশ দফা বাস্তবায়িত না হয়, আমরা আগামী দুই মাসের মধ্যে আগামী দুই মাসের মধ্যে রাজশাহীতে একটা বড় সমাবেশ করে রাজশাহীর মানুষকে নিয়ে আমরা আটত্রিশ দফা বাস্তবায়নে নতুন এবং কঠোর একটি কর্মসূচি দিব বলে আমরা মনে করছি।
জনগণের হয়রানি বন্ধ করার জন্য যারা ওয়ার্ডের দায়িত্বে আছেন, কাউন্সিলরের দায়িত্বে আছেন, যেসব কর্মকর্তা, তাদেরকেও অন্তত এক ঘন্টা কার্যালয়ে কাউন্সিলর অফিসে বসতে হবে।
কাউন্সিলর অফিসে
দেখা যাচ্ছে তারা কেউই বসছেন না। এর ফলে জনগণ ভোগান্তিতে পড়েছে। প্রত্যয়নপত্র, জন্ম নিবন্ধন থেকে শুরু করে বিভিন্ন কাগজপত্র যেটা প্রয়োজন মানুষের, সেগুলো তারা পাচ্ছে। তা আমরা এটা আমরা দাবি করছি এবং যদি এটা না হয় তাহলে আমাদের সদস্য সচিব বললেন যে আমরা অবিলম্বে কর্মসূচি আমরা গ্রহণ করব এবং এই কর্মসূচি এমনও হতে পারে রাজশাহী রাজশাহীবাসীকে এদের এদের অপসারণের জন্য আমরা দাবি জানাবো।
কঠোর কর্মসূচি সমাবেশ অচল করে।